rajkumar চলচ্চিত্রের টাইটেল ট্র্যাক আমরা গেয়েছি, মেগাস্টার shakib khan-এর ফিল্ম। তো আমরা আশাবাদী মানুষ প্রিয়তমা গানটির জন্য যেভাবে ভালোবাসা দিয়েছে, rajkumar গানটির জন্য তার চেয়ে বেশি দিবে, এটা আমরা আশা করছি।
ওরে বস, আবারও ইতিহাস তৈরি করতে সাকিবের rajkumar সিনেমায় সোলো গান দিয়ে বাজিমাত করতে আসছে ও প্রিয়তমা খ্যাত সঙ্গীত শিল্পী বালাম কনাল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি 10 বছর পর গেল রোজার ঈদে shakib khan এবং কলকাতার ইধিকা পাল অভিনীত প্রিয়তমা সিনেমায় গান গেয়ে ঝড় তুলেছিলেন কণ্ঠশিল্পী বালাম এবং কণাল। তাই আবারও rajkumar সিনেমায় সোলো গানে কণ্ঠ দিলেন বালাম কনাল। বালাম কনালের দাবি, প্রিয়তমা সিনেমার ও প্রিয়তমা গানের চেয়েও দর্শক রাজকুমারের গাওয়া গানটি বেশি মনে রাখবে।
rajkumar গানটির জন্য তার চেয়ে বেশি দিবে, এটা আমরা আশা করছি।
তাহলে প্রিয় দর্শক, বালাম কনাল কি পারবে প্রিয়তমা সিনেমার ও প্রিয়তমা গানের রেকর্ড ব্রেক করতে? অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনি যদি shakib khan-এর ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।